বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আলোচনার বিষয় বাংলা দ্বিতীয় পত্র প্রত্যয়। আমরা ধারাবাহিক আলোচনা তিনটি ক্লাস দিয়েছি উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য। আজকের ক্লাসটা হলো চতুর্থ পর্ব। চতুর্থ পর্বের একষট্টি নম্বরের প্রশ্নটা দেখো, ত্যাগ। ত্যাগের ক্রিয়া প্রকৃতি হলো ত্যায্য যোগ জ কৃত প্রত্যয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা একটু বড় হবে, মনোযোগ সহকারে শোনার জন্য আহ্বান থাকলো। যারা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা আবার শুরু করছি। ডাকাত, ডাক যোগ আইত, ডাকাইত, ডাকাত তদিত প্রত্যয়। তদিত প্রত্যয় বুঝলাম কিভাবে? ডাকাত একটা শব্দ, সেটা বিশেষ্য পদ, তাহলে ক্রিয়ার সাথে যুক্ত হলে কৃত প্রত্যয়, বিশেষ্য বা বিশেষণ শব্দের সাথে যুক্ত হলে, বর্ণ বর্ণ সমষ্টি যুক্ত হলে সেটা হবে তদিত প্রত্যয়। তেষট্টি নম্বর এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ সহকারে শুনবে। মুগ্ধ, মোহযোগ ক বা ত কৃত প্রত্যয়। মুগ্ধ শব্দের অর্থ হলো মোহ। মোহ শব্দের বানান হলো মৌকর মু যোগ হ, মোহ, মোহ। তাহলে মোহ শব্দের গুণবৃদ্ধি হলো উ থাকলে, উ থাকলে উকার হয়। তাহলে এখানে উ আছে শব্দের মধ্যে, মুগ্ধ শব্দের অর্থ মোহ, মোহতে উ আছে, উ থাকাতে রস্যুকার হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। চৌষট্টি নম্বর মন্ত্রী, মন্ত্রযোগ ইন। কোনো শব্দের শেষে যদি দীর্ঘিকার থাকে তাহলে সেটা ইন বা নিন হয়, ইন বা নিন হয়, ইন বা নিন হয়, ইন বা নিন হয়। তাহলে এখানে মন্ত্রী শব্দের পরে দীর্ঘিকার আছে, তাহলে নিন বা ইন হবে, মন্ত্রযোগ ইন বা নিন। তাহলে এই শব্দটা সাধারণত নিন হয় কৃত প্রত্যয়ের বেলায়, তদিত প্রত্যয়ের বেলায় নয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে তারপরে পরবর্তী শব্দগুলি একটু লক্ষ্য করো। এখানে যে শব্দটা আমরা আলোচনা করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে বারবার এসেছে। জয়, জি যুগ জয়। আবার বলছি জয়, জি যুগ অ, জয় কৃত প্রত্যয়।
ছেষট্টি নম্বর শব্দটা হলো বাগ্নে, বগ্নিযুগ এ তদ্ধিত প্রত্যয় বাগ্নে। সাতষট্টি নম্বর প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দ কর্তা। আমরা বলেছিলাম যদি রেফ থাকে তাহলে রি হয়, তাহলে কর্তা রেফ আছে রি হয়েছে, তারপরে তা থাকলে ত্রিচ, তা থাকলে শব্দের শেষে তা থাকলে ত্রিচ, মাতা মা যুগ ত্রিচ, মাতা ক্রেতা ক্রি যুগ ত্রিচ, ক্রেতা, এগুলি আমরা আলোচনা করেছিলাম বিগত ক্লাসে। তাহলে কি বলছি, কর্তা ক্রি যুগ ত্রিচ, কর্তা তা থাকলে ত্রিচ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমাদের কাছে ক্লাসগুলি ভালো লাগবে এবং গ্রামার সহজভাবে বোঝানোর জন্য বোঝার জন্য অন্যরকম বিদ্যাপীঠকে বাছাই করে নিবে সেটা আমার ভরসা, সেটা আমার আশা রয়েছে। তারপরে সব তারপরে শব্দটা দারোয়ান, দারজুকওয়ান, দারোয়ান তদ্ধিত প্রত্যয়। ঊনসত্তর নম্বর ভাবুক, ভূযুক ভাবুক কৃত প্রত্যয়। সত্তর নম্বরের প্রশ্নটা পরীক্ষাতে এ যাবৎ অনেকবার এসেছে, নীলিমা, নীল যোগ ইমন অথবা ইমা, নীল যোগ ইমন অথবা ইমা, নীল যোগ ইমা, দুইটার একটা লিখলে হবে নীলিমা, নীল যোগ ইমা, নীলিমা। এই নীলিমা শব্দটা বিশেষণ পদ, বিশেষণ পদের সাথে যদি বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয় তাহলে সেটা হবে তদ্ধিত প্রত্যয়। তারপরে একাত্তর নম্বরটা আরো গুরুত্বপূর্ণ, উক্তি, বযুক্তি, উক্তি। উক্তি অর্থ হলো বচন, বলা, বচন, বচন বলা, বচন থেকে বচ, বচ হয়েছে, বচন থেকে বচ হয়েছে উক্তি, বযুক্তি, উক্তি, বলা, কৃত প্রত্যয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী অংশটা আলোচনা করার আগে যারা এই ভিডিওটা দেখছো নতুন তাদেরকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো। সম্রাট, সম যোগ রাজ যোগ কৃপ কৃত প্রত্যয়। প্রাচুর্য প্রচুর যোগ জ তদ্ধিত প্রত্যয়। ধার্মিক ধর্মযুগিক ধার্মিক তদ্ধিত প্রত্যয়। পঁচাত্তর নম্বরটা লক্ষ্য করে একটু মনোযোগ সহকারে। বিনয়, এখানে বি উপসর্গযুক্ত হয়ে প্রত্যয়যুক্ত শব্দটি তৈরি হয়েছে, তাহলে নয় শব্দটির প্রত্যয় নির্ণয় করতে হবে। তাহলে বি যোগ নিযোগ হয় বিনয়। বিনয় শব্দটার আবার লক্ষ্য করো, বি উপসর্গ যোগ নয় বিনয় হয়েছে, তাহলে নিযোগ অ নয়ের প্রত্যয় করতে হবে, নয়টা হলে কৃত প্রত্যয়। তারপরে লক্ষ্য করো যৌগিক শব্দটি, যৌগিক যুগ যুগ ইক যৌগিক তদ্ধিত প্রত্যয়। যৌগিক শব্দটি হলো গুণবৃদ্ধির নিয়ম অনুসারে ঔ থাকলে উ হয়, তাহলে যুগ যৌগিক যুগ যুগ ইক যৌগিক। নন্দা এই শব্দটা একটু আগে বলেছিলাম। পঙ্কিল পঙ্কজুকিল পঙ্কিল তদ্ধিত প্রত্যয়। উচিত বদযুগ ইত উচিত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি ন্যূনতম কোনো উপকার হয়ে থাকে এই ক্লাসটা, তাহলে তোমরা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করবে এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।